একটি লাজুক স্টুডেন্টকে পড়াতাম। ছাত্রীটি খুব মেধাবী ছিল। তার একটি পাঁচ ছ বছরে তেঁদর মার্কা ভাই ছিল। হঠাৎ একদিন পড়াতে পড়াতে কারেন্ট চলে গেল। মেয়েটি তখন ভেতর থেকে একটি মোমবাতি জ্বালিয়ে আনলো। একটা খুব সুন্দর স্বপ্নীল পরিবেশ তৈরি হলো। মেয়েটি চুল খোলা অবস্থায় অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকে। দ্বিতীয় দিনও ওই রকম কারেন্ট চলে গেল। মেয়েটি আবার ভেতরে গেল, আবার মোমবাতি আনলো, আবার মেয়েটি আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একটা স্বপ্নীল পরিবেশ তৈরি হয়। তৃতীয় দিনে কারেন্ট কিন্তু আর গেল না। ওই মেয়েটি সে তেঁদর মার্কা ভাইটা এসে হাজির হলো, হয়ে ঠোঁট ফুলিয়ে কাঁদতে লাগলো আর বলল, দিদি আমাকে বকিস না, যে স্কেলটা করে আমি মেন সুইচটা অফ করে দিতাম সেই স্কেলটা আজকে আর খুঁজে পাইনি।